শুভ দুপুর বন্ধুরা, আশা করব সবাই ভালো আছো। আর RSia Griffin চ্যানেলে প্রত্যেককে welcome. তো আজকে একটু বানাবো ইলিশ মাছ। প্রথমে ভেবেছিলাম যে আলু বেগুন দিয়ে করি, মাছটা একটু ছোট সাইজের। পরে ভাবলাম না, এটাকে একটু ভাপাই বানাবো। মাথাটা আলাদা করে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়েছি, আর একটু সামান্য তেল বেরিয়েছে, মানে মাছের তেল, সেটাকেও মাখিয়ে রেখে দিয়েছি, ওটা ভাজা হবে। আর এই চার পিসই ভাপা করব। তা এর জন্য যেটা লাগছে সেটা হচ্ছে দুই রকমের সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটু বেটে নিয়েছি। আর এইবার একটা টিফিন কৌটোর মধ্যে মাছের মধ্যে নুন দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো আর কি দিয়ে দেবো। আর তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছি, মানে সাদা সর্ষে কালো সর্ষে আমি দুটো মিশিয়েই করি, আর তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কিছুটা নুন দিয়ে দিয়েছি। তা সেই পেস্টটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। যেটুকু করেছি সেটুকু পুরো পেস্টটাই কিন্তু দিয়ে দেব, কারণ একটু তো মানে ঝোল থাকবে, ভাতে মেখে খাওয়ার ব্যাপার, তো সেই জন্য তো পুরোটাই আমি বাটিতেই করছি। এবার এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেবার পরে মোটামুটি ধরো আমি ওই আধ ঘন্টা মতো রেখে দিই, কারণ আমার মনে হয় মাছের মধ্যে সমস্ত কিছু মশলাটা ভীষণ ভালোভাবে ঢুকে যায়। তো চলো এটাকে এবার হাত দিয়েই মাখাতে হবে, কারণ আর চামচে করে মাখালে চলবে না। তো মাখানো হয়ে গেছে এবং পরিমাণ মতো জলও একটু দিয়ে দিয়েছি মিক্সির বাটিটা ধুয়ে। আর ওপর থেকে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। এসব রান্নায় সর্ষের তেল ছাড়া হয় না, কারণ সর্ষের তেলের ঝাঁঝটাই তো দরকার। আর অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দেখছো আমি কিন্তু মধ্যিখান থেকে ফাটিয়ে, মানে মধ্যিখান থেকে ভেঙে নিয়ে নিয়ে দিয়েছি, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণ ভালোভাবে এই ভাপাটার মধ্যে ছড়িয়ে যায়। তো চলো এবার এটাকে রেখে দেবো খানিকক্ষণ, ওই যে বললাম খানিকক্ষণ রাখি। আর আমার মনে হলো নুনটা একটু কম হবে, কারণ সামান্য তো একটু জলও পড়েছে, তো সেই জন্য সামান্য একটু নুন অ্যাডজাস্ট করে দিলাম জাস্ট। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি। আর আমি বরাবরই সবসময় একটা স্ট্যান্ডের ওপর টিফিন কৌটোটাকে বসাই, তো সেটাকে এবার বসিয়ে দিলাম। এবার পারফেক্ট একটা ঢাকা দিয়ে, মানে কড়াই থেকে যাতে ভেপারটা কোনোভাবে বেরিয়ে না যায় সেই রকম একটা ঢাকা দিয়ে একদম বসিয়ে দেবো। প্রথমে দশ মিনিট রাখবো মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে, আর তারপরের দশ মিনিট রাখবো লো ফ্লেমে। That's it, আমার ভাপা রেডি। দেখতেই পাচ্ছ কালারটা, গন্ধটা তো আর তোমাদের কাছ অবধি পৌঁছতে পারছি না, আমি তোমাদের জাস্ট একটু গ্রেভিটা তুলে দেখাচ্ছি। দেখো কতটা মাখো মাখো, কারণ মাছ ভেঙে যেতে পারে, মাছ প্রচণ্ড নরম, সেই জন্য হালকা একটু ওপর থেকে জাস্ট তুলে দেখালাম। তো চলো এইবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে খাওয়া দাওয়াটা করে নেব। তো আপাতত টাটা, আবার পরে আসছি, পরে কথা বলবো।